তো হে গাইস, গুড মর্নিং। সব ঠিক আছে, সুস্থ থাকতে বিজয় করে ফ্যামিলি মেম্বার। চলো, অনেকদিন দিয়ে ভিডিও আনা হয় না, আজকে আনলাম।
ওই যে ভালো যে
আমি এখন খাওয়া দাওয়া করবো। দেখুন, এই যে খাচ্ছি, এই যে রান্না হচ্ছে, খাওয়া দাওয়া করলাম। আমাকে কাজে যেতে হবে আজকে। চলো কাজ করি, সব দেখতে পাবা, ঠিক আছে? তো টেক কেয়ার।
हम जा रहे हैं काम पे, चलो देखना पड़ता है। बाय बाय, काम पे जाना पड़ेगा। ठीक है, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, পুরো ইন্টারেস্ট চলে যায়। নয়া যদি হয়, ভিডিওটা যদি ভালো হয় থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার নেক্সট নেক্সট ভিডিও নিয়ে আসবো জন্য। তো আমার কামা টামা বাড়ি থেকে উঠে
এই যে আমার বাড়ি থেকে রওনা দিনে কাম চা পাতা বাগান যাচ্ছি। চলো ভিডিওটা দেখুন, দেখতে থাকুন আর সাথে থাকুন, পুরো ইন্টারেস্ট হতে চলেছে, ঠিক আছে? চলো। আমার দিদি বলে কাজ করবে না, আমাদের চা পাতা বাগানে এই যে কাজ বলে করবে না, পরে করবে কালকে। চলো আমিও তাহলে কালকে করব, ঠিক আছে? কোনো कोई बात नहीं है, ঠিক আছে? কালকে ভিডিও দেখা যাবে, ঠিক আছে? ভিডিওটার সাথে থাকুন, পাশে থাকুন।
করলাম করলাম।
আমি করলাম, এই যে করে গেলাম, করলাম না, ঠিক আছে?
তো গাইস, কাম করা হলো না, বাড়ি যাই, বাড়ি যেয়ে দেখি কি হচ্ছে। তারপরে তোদেরকে ভিডিওতে শেয়ার করতেছি। চলো বাড়ি আসলাম, বাড়ি আসে শুনলাম রেশন বলে দিচ্ছে, চলো নিয়ে আসি। এই যে কাঠ, চলো এই যে ব্যাগ, এই যে কাঠ, চলো দেখা যাচ্ছে।
আমাকে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। এই যে রেশন দিচ্ছে, এইখানে চলো রেশন নিয়ে বাড়ি আসলাম। আর এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। চলো বাই।